মাথায় হাত মালদার কুমোরটুলির মৃৎশিল্পীদের। দুর্গাপুজোর বাকি আর মাত্র কটা দিন, তার মধ্যেই নিম্নচাপের জেরে রীতিমতো মাথায় হাত পড়ে গিয়েছে মালদার কুমোরটুলির মৃৎশিল্পীদের। তড়িঘড়ি দেবী প্রতিমা শুকানোর ক্ষেত্রে বার্নার ব্যবহার করা শুরু করেছেন মৃৎশিল্পীদের অনেকেই। মৃৎশিল্পীদের বক্তব্য, অধিকাংশ পুজো মণ্ডপেই চতুর্থী থেকে পঞ্চমীর মধ্যেই দুর্গা প্রতিমা পৌঁছে যায়, পুজোর উদ্বোধন প্রস্তুতিও শুরু হয়ে যায়। কিন্তু হঠাৎ করে মেঘলা আবহাওয়া এবং বৃষ্টি সমস্যা বাড়িয়েছে মৃৎশিল্পীদের।
ব্যস্ততা তো এই সময় থাকবেই, শেষ পর্যায়ে এখন কাজ প্রস্তুতি চলছে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওয়েদার। ওয়েদারের জন্য কাজ পিছিয়ে যাচ্ছে, আমরা যেভাবে কাজটা এগোনো দরকার পারছি না।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।